ফেব্রুয়ারির প্রথমার্ধেই হবে জাতীয় নির্বাচন। দুনিয়ার কোনো শক্তিই তা ঠেকাতে পারবে না বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বিকালে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি। জানান, সম্প্রীতি রক্ষায় সব ধর্মের নেতাদের সঙ্গে বৈঠকের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা।
আইন শৃঙ্খলা পরিস্থিতি
আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে রোববার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় জরুরি বৈঠক করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস। পরে সংবাদ সম্মেলনে প্রেস সচিব জানান, উৎসবমুখর ও শান্তিপূর্ণ ডাকসু নির্বাচন অনুষ্ঠানে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে দেয়া হবে সর্বোচ্চ সহযোগিতা।
নির্দেশ দেওয়া হয় যে স্থানীয় প্রশাসন
বৈঠকে রাজবাড়ির মতো ঘটনা প্রতিরোধে আইনশৃঙ্খলা বাহিনীকে আরও সতর্ক থাকার নির্দেশ দেয়া হয়। স্থানীয় প্রশাসনকেও করা হয়েছে সতর্ক। সম্প্রীতি রক্ষায় সব ধর্মের নেতাদের সঙ্গে বৈঠকের নির্দেশ দেন প্রধান উপদেষ্টা।
এই বিষয়ে অলরেডি নির্দেশ দেওয়া হয়েছে। আমি কিন্তু আমার প্রথমে ওপেনিং রিমার্কসে এটা বলেছি যে, এবং আমাদের ধর্ম অ্যাডভাইজার যারা, আমাদের ধর্মীয় গ্রুপ যারা আছেন সবার সাথে কথা বলবেন।
গতবারের অভিজ্ঞতা কাজে লাগিয়ে এবারও দুর্গাপূজায় উৎসবমুখর পরিবেশ নিশ্চিতের নির্দেশ দেন সরকার প্রধান।
গত বছর অভিজ্ঞতার জন্য এবছরও কাজে লাগাতে পারি এবং উনি জোর দিয়েছেন যাতে এবার সব ধরনের নিরাপত্তার জন্য খুব আগে থেকেই নেওয়া হয়, যাতে কোনো রকমের কোনো বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি না হয়।
কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঝটিকা মিছিলে বিশেষ নজরদারি করা হবে জানিয়ে প্রেস সচিব বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বাধা দেওয়ার শক্তি কারো নেই।
বলা হয়েছে যে নির্বাচন যে করেই হোক ফেব্রুয়ারির প্রথমার্ধের মধ্যে নির্বাচন হবে। পৃথিবীর কোনো শক্তি নাই এই নির্বাচনকে ঠেকাতে পারে। যাতে যেই ঘটনাগুলো ঘটছে সেগুলো যাতে পরিস্থিতি মোকাবেলা করে সে বিষয়ে আজকের বৈঠকে কঠোর নির্দেশনা দেওয়া হয়।
অস্থিতিশীলতা তৈরির যে কোনো চেষ্টা থামাতে প্রধান উপদেষ্টা সবাইকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন বলেও জানান প্রেস সচিব। Nurselina Shiuli, Independent News, Dhaka.
দেশের।
এই ছিল আজকের অর্থনীতি সারাদিনে। আমন্ত্রণ আমাদের পরের আয়োজনে।